হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে সকাল 9:30। দেখো একটু আগে ঠাকুমা আমাকে চিমটি মেরে গেল, এখন আবার মা এসে আমাকে তুলে দিচ্ছে। আসলে রাত্রেবেলা কারেন্ট ছিল না, যার জন্য আমার ঘুম হয়নি, তাই আজকে সকালবেলা পড়া না থাকায় আজকে অঘরে ঘুমাচ্ছিলাম। মা যেই তুলতে এসেছে আমি বলছি জ্বালিও না তো মা, তুমি সরে যাও, আমাকে একটু ঘুমোতে দাও। আসলে যেদিনই পড়া থাকে না সেদিন সকালে মনে হয় আমার থেকে খুশি আর কেউ হয় না, কারণ এত ঘুম পাই কি বলবো, উঠতেই ইচ্ছে করে না। আমার না তিনটে প্রবলেম, দুপুরবেলা ঘুম আসে, রাত্রেবেলা ঘুম আসে না, আর সকালবেলা ঘুম ভাঙতে চায় না। এখন 9:30 বাজার দেখো আমার বোনও আমার ঠাম্মার কোলে উঠে বসে আছে, কারণ আমার ঠাম্মা বলছিল আয় তোকে একটু কোলে নিতে পারি কিনা দেখি। তো এত বড় মেয়েকে কি আর কোলে নেওয়া যায়, তো ঠাকুমা পারেনি কোলে নিতে, বলছে না আমি কোলে নিতে পারবো না তোকে। তো দেখো সবে ম্যাডামের ঘুম ভাঙলো, যদিও বা আমি এখনও ঘুমিয়েছিলাম, তোমাদের আবার ওকে কি ম্যাডাম বলছি। তো এই যে রান্নাঘরে কিন্তু মা ভাতও বসিয়ে দিয়েছে, যেহেতু 9:30টার কাছাকাছি বেজে গেছে, আর আজকে বোনের রয়েছে work education এর exam. তো এখানে রান্না করা হবে কলমি শাক ভাত, আর বাইরে মা হচ্ছে লাউয়ের ডাঁটা কি কুমড়োর ডাঁটা বলে আমি সঠিক জানি না, তো সেটাই মা কাটতে বসেছে। তবে এইটা খেতে কিন্তু খুবই ভালো লাগে যখন মা রান্না করে, একটু বেশি করে তেল দিয়ে ডাল দিয়ে খুবই ভালো লাগে, মানে ডাল বাটা দিয়ে রান্না করে যখন। তো আজকে শনিবার, ওই জন্য আজকে রান্না হয়েছে সকালবেলা বেগুন ভাজা ভাত। তো বাবা, আমি আর বোন তিনজনাই হয়েছে একই রকম, বেগুন ভাজা হলে ওটা দিয়েই ভাত খেয়ে নিই। আসলে মেয়ে মানুষ তো সব কিছু দিয়ে খাওয়াই অভ্যাস করতে হয়। তো বেগুন ভাজাতে যেহেতু আমার অ্যালার্জি, ওই জন্য আমি বেগুন ভাজাটা নিইনি, আজকে আমি খাইনি অ্যালার্জির জন্য। আজকে আমি চানাচুর দিয়েই ভাত খেয়েছিলাম। ঠাম্মাকে বলেছিলাম তুমি আমাকে চানাচুর এনে দাও, আমি চানাচুর দিয়ে ভাত খাবো। তো এখানে আমার বাবা ভাত খাচ্ছিল হচ্ছে বেগুন ভাজা দিয়ে। আর বাবার ঘাড়ে কিন্তু গরমকালে সব সময় একটা গামছা থাকবেই থাকবে, কারণ বাবা ঘাম হলেই সেটা মুছে ফেলে, একটুও বাবা গরম সহ্য করতে পারে না, ওই জন্য সব সময় ঘাড়ে গামছা দিয়ে রাখে। আর আজকে যেহেতু তোমাদের বললাম যে আমার বোনুর রয়েছে work education এর পরীক্ষা, মানে হাতের কাজের পরীক্ষা, তো এখানে ঠাম্মা ওকে হাতের কাজ বানিয়ে দিচ্ছিল। আমি ওকে প্রত্যেকবার বানিয়ে দিই, কিন্তু এইবার আমার হাতে একদমই টাইম নেই, আর যেহেতু ঘরে জিনিসপত্র অ্যাভেলেবেল ছিল না ওই জন্য বানাতে পারিনি। এখানে ঠাম্মা আমার বোনুকে মাটি দিয়ে একটা হাঁস বানিয়ে দিচ্ছিল, যেটা ও হাতের কাজে পরীক্ষায় নিয়ে যাবে। যদিও বা এই পরীক্ষাটা এমনি নর্মালি, এটা কিন্তু রেজাল্টে অ্যাড হবে না, অ্যাড করা হবে না। তো দেখো রান্না বান্না সব কিছু কমপ্লিটও হয়ে গেল দেখতে দেখতে, তোমাদের সাথে বক বক করতে করতে। ওখানে হয়েছে ডালের বড়া দিয়ে বেগুন আলু দিয়ে ঝোল, এখানে হয়েছে কলমির শাক, আর এই যে এখানে মা কড়াইয়ে রুটি ভেজেছে, দেখতে পাচ্ছ তোমরা? তাওয়া ব্যবহার না করে কিন্তু মা কড়াইয়ে রুটি ভেজে ফেলেছে, সেটাই তোমাদের আজকে দেখালাম যে মা ফার্স্ট টাইম কড়াইয়ে রুটি ভাজলো। আর এখানে দেখো শুভম এসছে, এই যে শুভম এসে এখানে দুষ্টুমি করছে। এই যে দেখো আমার বোনুর সেই আগেকার যুগের পয়সা ছিল, অ্যালুমিনিয়ামের যে টাকাগুলো আগেকার যুগে হতো, সেই টাকাগুলো আমার ঠাম্মির আছে। তো সেই টাকাগুলো ঠাম্মি ওকে দিয়েছিল খেলা করার জন্য, মানে দেয় কি বনু নিয়েছিল জোর করে। তো সেই টাকাগুলো এখন আমার বোন না থাকায় শুভম নিয়েছে, শুভম নিয়ে খেলা করছে। আমি বলছি অনুপিসি দেখলে তোকে মারবে ধরে।
দুপুরবেলার ভাত দেখো এখন আমি 4:30-এর সময় খাচ্ছি, কারণ আমার ছিল আজকে 2টোর সময় টিউশন, যার জন্য দুপুরবেলা খেয়ে যেতে পারিনি, ওই জন্য এখনই ভাতটা খেয়ে নিচ্ছি। দেখো তোমাদের তো দেখিয়ে দিয়েছি কি রান্না হয়েছে। এই যে ধোকা, যাকে ধোকা না, এটা হচ্ছে ডালের বড়া দিয়ে একটা তরকারি নিরামিষ, আজকে যেহেতু শনিবার, আর আলু বেগুন দিয়ে এই যে, আর এখানে রয়েছে শাক। কিসের শাক এটা আমি বলতে পারছি না, এটা কলমি শাক গাইজ, আমি খেয়ে তারপর তোমাদেরকে বললাম, এটা হলো কলমির শাক। গাইজ এই যে এখানে আমি এখন বসেছি পড়তে, যেহেতু সন্ধ্যাবেলা হয়ে গেছে আর পড়াশোনা না করলে তো হবে না, পড়া তো করতেই হবে, যেহেতু টেনে উঠে পড়েছি সামনে মাধ্যমিক। তো এখন আমাদের সিলেবাসে চলছে বহুরূপী, সো সেটাই এখন পড়তে বসবো। তো এই যে অল এমসিকিউ অল এসিকিউ বড় কোশ্চেন কিছু পড়া আছে এবং লিখতেও হবে। তো চলো বন্ধুরা, আর বেশি বক বক নয়, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। সবাই গোপুর আশীর্বাদে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে কালকের অন্য একটা ভিডিওতে। সবাইকে বাই বাই।